আপনাদেরকে এখন দেখাবো গাই গরুর বাজার। গাই গরুর বাজারগুলো দেখাবো, জামালপুর ফেরিঘাট বাজার। জামালপুর ফেরিঘাট বাজারের গাই গরুর বাজারগুলো আজকে দেখাবো। গাভিন গরু মানে ভরা, সব ভরা, ভরা গাভিন। ভরা গাভিনের কটা কালেকশন নেই। মুরব্বী, গরুটি কত হলে ছাড়বেন? 1,45,000 হলে ছেড়ে দেবেন। খালি 45,000 টাকা, খালি 45 হলে গরুটি ছেড়ে দিবেন। দেখেন জামালপুর ফেরিঘাটের বাজার, একদম গরুর বাজার ড্যাম। যারা যারা গরু কিনবেন অবশ্যই যোগাযোগ করেন এখনই। 45,000 টাকা হলে গরু, গাভিন গরু কিনতে পারতেছেন। কয় মাসের গাভিন?
3 মাস, 3 মাস।
3 মাসের গাভিন গরু পাইতেছেন আপনারা 45,000 টাকায়, 45,000 টাকায়। এখানে একটা গাভিন গরু, এটা কি গাভিন গরু? কত চাইতেছেন?
85,000 টাকা।
85,000 টাকায় গাভিন গরু। কয় মাসের গাব আছে?
8 মাস। মাস শেষ হয়েছে, 8 মাস।
7 মাসের গাব আছে গাভিন গরুটি। এটা কি জাতের গরু? শাহিওয়াল ক্রস। কত হলে সেল দিবেন?
আমরা সেল দিব 70 হলে।
70 হলে গরুটি ছেড়ে দিবে। 70 হলে গরুটি নিতে পারবেন জামালপুর ফেরিঘাট বাজার থেকে। একদম চকচকে একটা গাভিন গরু।